নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, নিরামিষ আলু পটলের রেসিপি। নতুন ধরনের রেসিপিটি আমি করেছি, আপনারা দেখুন, আমার সাথে থাকুন। দেখুন, আমি পাঁচশো গ্রাম পটল নিয়ে নিয়েছি আর নিয়েছি আলু, পাঁচশো গ্রাম আলু। এবার পটলগুলোকে সামান্য সামান্য খোসা রেখে একটু আড়াআড়ি করে কেটে নিয়েছি। আড়াআড়ি করে কাটলে দেখতে ভালো লাগে। একটা পটলকে দুভাগ করেছি আর আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার পটলে দিয়ে দিলাম সামান্য লবণ। পটলটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। হলুদ আর লবণ দিয়ে পটলটাকে মাখিয়ে আমি রেখে দেব। তাতে করে পটলে জলটা ছেড়ে যাবে আর ভাজার সময় ভাজলেও কোনো অসুবিধা হবে না, খেতেও ভালো লাগবে। এবার দেখুন, নিয়ে নিয়েছি কোচানো নারকেল আর কিছুটা কাজু বাদাম। একটা মিক্সিং জারে দিয়ে দিলাম, ড্রাই পেস্ট করে নেব। দেখুন, পেস্টটা হয়ে গেছে। এর মধ্যে আমি দু চামচ পরিমাণ দই দিয়ে দিচ্ছি। দইটা খুব বেশি দেওয়ার দরকার নেই, দু চামচ দিলেই হবে। এবার আবার আমি ভালো করে পেস্ট করে নেব। পেস্টটা হয়ে গেছে, একটা বোলের মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। এবার দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়ে পুরো রান্নাটা করব। তেলটা ভালো করে গরম করে এবার আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি। সব পটলগুলো দিয়ে দিলাম, ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। দেখুন বন্ধুরা, নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, কতটা জল ছেড়েছে পটল দিয়ে। এবার পটলটা ভাজতে সুবিধা হবে। ঢাকা দিয়ে দিলাম, দিয়ে লাল করে ভেজে নেব। দেখুন, পটলটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। দুবার আমি ঢাকাটা খুলে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছিলাম। এবার তুলে নেব। পটলটা অবশ্যই খুব লাল করে সুন্দর করে ভাজতে হবে। সব পটল ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেতেই দিয়ে দিলাম ডুমো ডুমো করে কাটা আলুগুলো। আলুগুলোকেও সুন্দর করে ভাজতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, একটু নেড়ে চেড়ে দেব। আর দিয়ে দিলাম সামান্য হলুদ। হলুদ আর লবণটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব।
ঢাকা দিয়ে দিলাম, তাড়াতাড়ি ভাজাও হবে আর সেদ্ধ হয়ে যাবে। এবার দেখুন একটা মশলার পেস্ট করে নিচ্ছি। দিয়ে দিলাম আদা বাটা, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো হাফ চামচ আর লঙ্কার গুঁড়ো হাফ চামচ। সামান্য পরিমাণে লবণ দিলাম। মশলাটা ভালো করে নেড়ে চেড়ে একটু জল দিয়ে দেখুন ঢেকে রাখবো, এতে করে মশলার স্বাদটা খুব ভালো হয়। এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি দেখুন। এবার আমি তুলে নিচ্ছি। আলু আর পটল বন্ধুরা খুব ভালো করে ভাজতে হবে। দেখুন সবটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই তেলেতেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। চারটে এলাচ দিয়েছি, দুটো দারচিনি আর দুটো লবঙ্গ, দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা নেড়ে চেড়ে একটু ভালো করে ভাজতে হবে। দেখুন সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি ফোড়নটা, সুন্দর একটা সেন্ট উঠেছে। এতে দিয়ে দিলাম মশলার পেস্টটা। মশলার পেস্টটা দিয়ে গ্যাসের স্টিমটাকে লোতে রেখে আমি কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম রঙটা ভালো হওয়ার জন্য। আর অল্প অল্প করে জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। সামান্য চিনি দিয়ে দিলাম, নিরামিষ পদে একটু চিনি দিলে খেতে ভালো লাগে, কালারটাও খুব সুন্দর হবে এই সময় চিনিটা দিলে। এবার আলুগুলো দিয়ে দিলাম। ভাজা আলুগুলোকে দিয়ে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। দেখুন ঢাকাটা খুলে মশলাটা তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর। আলুটাও কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভাজা পটলগুলো। আলু আর পটল সুন্দর মশলার সাথে মিশিয়ে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি নারকেল আর কাজুর পেস্টটা। পুরো পেস্টটাই দিয়ে দিলাম। বাটি ধোয়া জল খানিকটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি দু মিনিটের মতো কষাবো। এই কাজু আর নারকেল বাটা দিলে খেতে খুব স্বাদ হয় বন্ধুরা, আপনারা একবার এইভাবে করে দেখবেন। একবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখুন তেলটা ওপর দিয়ে ছেড়ে দিয়েছে আর কত সুন্দর কষানোটা হয়েছে। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেব।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জলটা বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু আমার মাখো মাখো সবজিটা হবে, সেখানে জলটা আমি বেশি দেব না। অল্প জল দিয়ে ঢেকে দিলাম। এবার দেখুন আলু আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। আর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ ঘি। বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে নিরামিষ পটলের রেসিপিটা করে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এটা খুব ভালো লাগবে। দেখুন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট, গ্যাস অফ করে এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার এরকম সহজ ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর কমেন্টসে জানান আপনাদের কেমন লাগলো। আর পুরনো বন্ধুরা যারা আমার পাশে আগে থেকেই রয়েছেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন।